নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যাহা অনেক সনাতনী ভক্তগণের কাছে অজানা বা অবগত। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রীমদ্ ভগবত গীতা শ্রীকৃষ্ণের মুখমিশ্রিত বাণী। গীতার আঠেরোটি অধ্যায়ের বিষয়বস্তু জানেন? সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানাবো। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রন্থে জীবনের সব সমস্যার সমাধান মিলবে বলে জানান বিশেষজ্ঞরা। জেনে নিন গীতার আঠেরোটি অধ্যায়ের সারাংশ। সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। এতে জীবনের সার নিহিত রয়েছে। আবার দ্বাপর যুগে কৃষ্ণের সমস্ত লীলার বর্ণনাও পাওয়া যায় গীতায়। অর্জুন ও কৃষ্ণ সংবাদ গীতায় স্থান পেয়েছে। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ ইত্যাদির আলোচনা করা হয়েছে। ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় গীতা। এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে। এতে আঠেরোটি অধ্যায় রয়েছে, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। প্রতিদিন গীতা পাঠ করলে কি হয়? প্রতিদিন গীতা পাঠ করুন, মন পবিত্র রাখুন। স্বয়ং শ্রীকৃষ্ণ বললেন, এক, প্রথম অধ্যায় পাঠ করলে লোকের মন পবিত্র হয়। দুই, দ্বিতীয় অধ্যায় পাঠে নির্মলতা লাভ করে। তিন, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। চার, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্ম হত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া যায়। পাঁচ, পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ছয়, ষষ্ঠ অধ্যায় পাঠে মন্দ ভাগ্য নাশ হয়। সাত, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। আট, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সম্পূর্ণ লাভ হয়। দশ, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। এগারো, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। বারো, দ্বাদশ অধ্যায় পাঠে ভগবান বিশুদ্ধ ভক্তি জন্মে।
তেরো, ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ, তাহার শক্তি লাভ হয়। চোদ্দ, চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধী যজ্ঞের যে মহাফল তা লাভ হয়। পনেরো, পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোলো, ষোড়শ অধ্যায় পাঠে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সতেরো, সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ করে। আঠেরো, অষ্টদশ অধ্যায় পাঠে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপ দূর হয়। এই ছিল সনাতন ধর্মকথা চ্যানেলে শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যে প্রতিটি অধ্যায় পাঠ করলে কি কি ফল লাভ হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রেম সে বলুন কমেন্ট বক্সে জয় গীতা, জয় গীতা, জয় গীতা, হরে কৃষ্ণ। আপনি সনাতন ধর্মকথা চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে এই রকম ভিডিও উপস্থাপন করে থাকি। ঈশ্বরের কৃপায় আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।